আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর সাদা ময়ূর কোথায় রাখা আছে। আপনি সর্বপ্রথম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার গেট হতে পঞ্চাশ টাকার টিকিট কেটে চিড়িয়াখানার ভিতর প্রবেশ করতে হবে। আপনার শিশু বাচ্চার বয়স যদি দুই বছরের উপরে হয় অবশ্যই আপনার টিকিট সংগ্রহ করতে হবে। সোজা চলে যাবেন বানরের ঘরের সামনে। বানরের ঘরের সামনে থেকে আপনি হাতের বাম পাশ ধরে হাঁটতে থাকবেন। সর্বপ্রথম যে প্রাণীগুলো পড়বে সেটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার এবং সিংহ মামা। সিংহ মামা দেখা শেষ হলে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জামে মসজিদ, ঠিক জামে মসজিদের পিছন সাইডে রাখা আছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আকর্ষণীয় এই সাদা ময়ূরগুলো। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই সমস্ত বন্য প্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো দিন দিন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীর সংখ্যা বেড়েই চলেছে। বন্য প্রাণীকে বনের পরিবেশ দিয়ে চিড়িয়াখানার কর্তৃপক্ষ সাজিয়ে রেখেছে। চিড়িয়াখানার হাজার হাজার দর্শক এই সমস্ত প্রাণী দেখে অত্যন্ত খুশি। তো দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর সাদা ময়ূর কোথায় রাখা আছে। নিত্য নতুন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন।
আমি দুঃখ যাবে
হ্যালো, আপনি কি আসবেন না?
কোথায় ফটো করো।
ওইটা ওইটা বেরাইছে, ওইটা ওইটা।
পাখা মেলেছিল কিন্তু এখন আর
মুখে বসে
আগে পেখম মেলো, কিন্তু পেখম মেলে তো ঝুলেনি।
ওই আগে অন্য খুলে পড়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে, ফাঁকা করেন না, দুইটা দুইটা দেখো।
কি হয়েছে?
আসো, আগাও, এদিকে এদিকে আগাও, এদিক দিয়ে দেখতে থাকো, এদিক দিয়ে দেখতে দেখতে বেরো।
কালো ময়ূর আর সবুজ ময়ূর।
আয়নের কথা বলে উঠাইব।
ওই যে জিরাফ।
কোথায়?
ওই যে জিরাফ।